হ্যালো,
কি করছিস রে শুয়োরের বাচ্চা?
ডিলিট কর এই নাম্বারটা, এর সাথে আর কোনোদিনও মিশবি না।
ঠিক আছে বাবা।
কি হলো রে?
5 টাকা কয়েন পড়ে গিয়েছিল।
5 টাকার জন্য ড্রাইভ মেরে দিলি, বিশাল ব্যাপার তো।
কেন, 5 টাকাটা টাকা নয় নাকি?
বেশ ঠিক আছে, তোর কাছে 5 টাকা আছে আর আমি 100 টাকা দিচ্ছি, যা 105 টাকার বাজার করে নিয়ে আয়।
এই রে মারা, ফেঁসে গেলাম।
না না থাক, তোর উপরে বিশ্বাস নাই, না তো তুই এই টাকা থেকেও তুই বিড়ি মেরে দিবি।
আমি তো তোমার নিজের ছেলে, আমাকে তো একটু বিশ্বাস করো।
ওটাই তো করতে পারি না।
দাও, আমি বাজার করে নিয়ে আসছি।
তোরও উপর বিশ্বাস নাই, তুইও টাকা মারিস, তোদেরকে কাউকে যেতে হবে না, আমিই চললাম।
মামা, ও মামা।
বল।
আমার বাবা আমাকে একটুও বিশ্বাস করে না।
আমি ওই জন্য নয়, তোরা যা করছিস কর, গাঁড় মারাগা, আমাকে শুধু সময় সময় খেতে দিবি, তাহলেই হবে। এ ভাগ্নে, ফ্যানটা চালিয়ে দিয়ে যা।
কা কই চললে?
এই তো গাঁড় মারাতে চললাম ভাইপো।
তুই ঘর থেকে বেরো, আমি আসছি।
কি হলো বল? শুয়োরের বাচ্চা। কি হলো বল রে মারা, শুধু শুধু কেন ছুটেছিস?
মানুষের সাথে কি করে কথা বলতে জানি না বোকাচোদা?
হ্যাঁ জানি তো।
তাহলে ফোন করে গাল দিছিস কেন?
এই মারা, গাল দিলাম তো কি হলো? তোকে তো সবসময় গাল দিই, বোকাচোদা।
ড্যাম মানে যদি তুই আমাকে গাল দিস ঠিক আছে, তুই ফোন করে ডাইরেক্ট বাবাকে গাল দিছিস কেন?
এ দাঁড়া দাঁড়া, তোর বাবাকে তো আমি ফোন করি নাই।
তুই আমার বাপকে ফোন করি না সেটা আমি জানি, কিন্তু ফোনটা কে ধরছে সেটা তো আগে দেখ রে শুয়োরের বাচ্চা।
এই মারা, তোর ফোন তোর বাবা ধরবে, আমি কি করে বুঝবো?
মাথায় কিলে দেবো, এখানে চটপটি মরে যাবি।
বেশ, এবার থেকে তোকে আমি ফোন করলে প্রথমে হ্যালো বলবো, ঠিক আছে?
তুই আর ফোন করে বা কি করবি? গাঁটটা তো আগে মেরে দিয়েছিস।
কিছু বুঝলাম না।
এমনিতে আমার বাবার সাথে সম্পর্ক ঠিক নাই, দিন রাত শুয়োরের মতো ঢিপ ঢিপ করে মারে, আর উপর থেকে তুই এরকম ব্যবহার করছিস, তোর জন্য এবার থেকে আমার বন্ধুর সাথেও মেশা বন্ধ হয়ে যাবে।
বেশ ঠিক আছে, তোর বাবাকে আমি ফোন করে সব ঠিক করে দেবো, হয়েছে?
তোকে কিছু করতে হবে না ভেড়াচুদা, তোর সিনা তোরা, তুই কেটে পড়।